পৃথিবীতে শিক্ষিত মানুষদের একটা সাধারণ বৈশিষ্ট্য হলো তারা যে জিনিসটা নাই বা যে জিনিসটা ঠিক মতো হচ্ছে না সেই ফেনোমেনার চমৎকার ব্যাখ্যা দিতে পারে কিন্তু যেই জিনিসটা আছে শিক্ষিত লোকেরা প্রায়ই মনে করেন যে সেটা এমনি এমনি এরকম হয়ে গেছে কিংবা এরকম হওয়াটাই একমাত্র সম্ভাব্য পরিণতি ছিল সেকুলার হিউম্যানিস্টের প্রায় প্রত্যেকে একটা কথা আপনাকে বলবেন আই ক্যান অলমোস্ট গ্যারান্টি মানুষের যে একলেকটিক এক্সপিরিয়েন্স যেই এথোর যে মিস্টিক স্টেট অফ মাইন্ডে ইন করা চাহিদা সেই চাহিদা পূরণ করার শ্রেষ্ঠ মাধ্যম হল আর্টস অ্যান্ড এ পার্টিকুলার দি মিউজিক কিন্তু যে মিউজিক তারা পছন্দ করেন সেই মিউজিক তার পর্যন্ত কেন এইভাবে পৌঁছালো এই ব্যাপারে কখনোই মাথায় খামান না দিস গেটস দেখবেন যে ওয়েস্টের ছেলেরা কাউন্টার ট্রেনের গান গায় বাংলাদেশের একটা ব্যান্ড ছিল না যে আর্ক তো আর্কের হাসান মনে হয় কাউন্টার ট্রেনের গান গাইতে পারবে আমি গান গাইতে পারি না বাট আমার আমি কাউন্টার ট্রেনর কিন্তু ছেলেদের মডেল ভয়েস না ছেলেরা স্বাভাবিকভাবে এই ভয়েসে কথা বলে না এই ভয়েসটাকে কিন্তু আবিষ্কার করতে হয়েছে তারা করেছে ক্রিশ্চান চার্চের মিউজিশিয়ানরা করেছেন কেন করেছেন তারা এই সাউন্ড মিউজিক ভিডিও বানানোর জন্য আবিষ্কার করেন নাই অ্যালবাম বানানোর জন্যও তৈরি করেন নাই করেছেন আপনাকে আল্লাহর উপস্থিতি অনুভব জন্য আল্লাটের স্কেলে গান গাওয়া আজকে আপনার কাছে খুব কুল মনে হয় বুঝলাম মাইকেল জ্যাকসন ফ্রেডি মার্করে ফাটানোই লাই গ্রেট কিন্তু একটা সময় ইট ওয়াজ অ্যান অফ প্রেয়ার আমরা প্রায় ভুলে যাই যে যে সমস্ত মিডিয়েভেল আর্টিস্ট স্কাল্পচারদের কাজ দেখে আমাদের মাথা নষ্ট হয়ে যায় মোস্ট অফ দেম ইউর আনডেনাইবলি ডিভাউট ক্রিশ্চিয়ানস আমরা যেই সঙ্গীতকে ভারতবর্ষের ক্লাসিক্যাল মিউজিক বলি আপনি আশরাফ মুসলমানদের বাদ দেন আর ধার্মিক হিন্দুদের বাদ দেন দেয়ার ইজ নো ইন্ডিয়ান মিউজিক নান হিন্দুস্তানি গজলে ইস্কে মেজাজি এবং ইস্কে হাকিকের যে ইম্পর্টেন্স এবং যে পার্থক্য সেটা সুফিদের মেটাফিজিক্স বাদ দেন ইট জাস্টার্স নৌ নুসরাত ফতে আলী খান নোয়ারি বেগম আপনার দোকানটা আপনার যে জমি কিনেছেন সেই জমি আপনি ইচ্ছা মতন ব্যবহার করতেছেন ঠিক আছে ভাই আপনার প্রাইভেট প্রপার্টির কোনো সোশ্যাল ইউটিলিটি নাই কেন আপনি এই সুযোগটা পান ভেবে দেখেছেন কারণ ইসলাম ও ক্রিশ্চিয়ানিটিতে ব্যক্তিকে তার এজেন্সি দেওয়া হয়েছে দায়িত্ব দেয়া হয়েছে এবং সেই এজেন্সির ফিজিক্যাল ইম্পর্টনমেন্ট হলো আপনার সম্পদ শুধুমাত্র এই মেটাফিজিক্যাল থেকে বাদ দেন ইউ সিম্পলি ক্যানট ইম্যাজিন ইউএসএ আপনি ক্রিশ্চিয়ানিটিকে বাদ দেন দ্য আইডিয়া অফ বিউটি ইন দ্য মডার্ন সেন্স ক্রাম্বোল এ প্ট মুসলমান যে মানুষকে আল্লাহর প্রতিনিধি মনে করে সেই প্রতিনিধিত্ব বা আল্লাহর রেপ্রেজেন্টেশনের কনসেপ্ট বা দেন দ্য আইডিয়া অফ জাস্টিস ইন দ্য মুসলিম ওয়ার্ল্ড ব্রেকস এ পার্ট ইসলাম এবং ক্রিস্চিয়ানিটি এই দুটো ধর্ম ডেভেলপ না করলে আমাদের সিভিলাইজেশন কোনোভাবেই এখানে আসত না দ্যাটস এ ফ্যাক্ট আপনি সম্ভবত নিজেও কনসিয়াস না যে গুলশানে আপনার অফিসে কি আপনি যে ভিন্ন একটা প্রফেশনাল মানুষ হয়ে যান ওই যে নয়টা পাঁচটা মানুষ হয়ে যান সেই মানুষটা আসলে প্রটেস্ট্যান্ট ওয়ার্ক এথিক ফলো করা একটা মানুষ এমনি এমনি তার উদ্ভব হয় নাই আপনি মানব জীবনের এমন কোনো হায়ার আইডিয়ালস পাবেন না একটাও পাবেন না যেটা মেটাফিজিক্স দিয়ে আল্লাহর আইডিয়া দিয়ে সেপ্ট হয় নাই কেন কারণ মানুষের কাছে অ্যাবস্ট্রাক্টের সংজ্ঞা ছিল না সে বিউটি অনুভব করে কিন্তু ব্যাখ্যা করতে পারে না সে আল্লাহকে এপিটেম অফ বিউটি নলেজ অ্যান্ড পাওয়ার ধরে নিয়ে রেপ্রেজেন্টেশনে গিয়েছে এবং সেখান থেকে বিউটি ডিফাইন হয়েছে সে আল্লাহকে কম্প্যাশনের আধার মনে করে সে নিজের মধ্যে আল্লাহর রেপ্রেজেন্টেশন দেখতে চেয়েছে অন্যের মধ্যে সেই রেপ্রেজেন্টেশন দেখতে চেয়েছে এই যে হাজার হাজার মানুষ কোটি কোটি টাকা দান খয়রাত করেছেন কোভিডকালে সব ধর্মের মানুষরাই করেছেন তারা কেন করে আল্লাহ আছে কি নেই এর কোনো প্রমাণ দেওয়া সম্ভব না দ্যাটস ইউজলেস কিন্তু খোদা তালার আইডিয়া ছাড়া আপনার জীবন সমৃদ্ধ হবে না এটা বিশেষ করে প্রযোজ্য আপনাদের জন্য কেন বলি দেখেন আপনারা একটা বিশেষ সময় তুল সময়টা অ্যাবসার্ড একদল চোর যারা আপনার নাগরিক অধিকার চুরি করে আপনার ভোট চুরি করে পার্লামেন্টে বসে তারাই আপনাদের জন্য আইন তৈরি করে যে পুলিশ যে মিলিটারি যে ব্যুরোক্রেসি আপনার ভোট চুরির বাস্তবায়ন করে আপনাকে জেলে ঢোকানোর আইনও আবার তারাই বাস্তবায়ন করবে আমাদের সন্তানদেরকে আমরা শিখিয়েছি যে প্রধানমন্ত্রীত্ব হল সবচাইতে অনারবল সবচাইতে উঁচু পজিশন আর আমাদের সন্তানরা কি দেখছে সেখানে যেতে হয় ভোট ডাকাতি করে ইটস এন ইম্পসিবল অ্যাপসার্ড সিচুয়েশন যে ইউনিফর্ম পরা মানুষগুলো পিস টাইমে আপনার যে আমানত মানে ভোট চুরি করতে সাহায্য করে সেই মানুষগুলো ওয়ার টাইমে আপনার জীবন বাঁচাবে এই ফিকশন আপনাদের বিশ্বাসকরণ হয়েছে আপনাদের জীবনে যে সমস্যাটা তৈরি হবে সেটা হলো you lose definitions and that's a severe problem catastrophic when you lose definitions it's not that you believe nothing the trouble is you'll believe everything আপনারা ভুলে যাবেন হোয়াট ইজ বিউটি হোয়াট ইজ জাস্টিস ফ্যাশিজমের মূল সমস্যা রাজনৈতিক না সাইকোলজিক্যাল ফ্যাশিজম শুধু পাওয়ারফুল না দুর্বলকেও চুতিয়া বানায় আপনাদের সংগ্রাম কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না আপনারা যে আর মানুষ থাকতে পারছেন না তার বিরুদ্ধে মোর এই অবস্থায় আমার মনে হয় যে আপনারা সত্যি আর মানুষ থাকতে পারবেন আপনারা উপার্জন করতে পারা পশু হবেন সকাল সাতটায় বের হয়ে রাত নটায় বাড়ি ফিরবেন এই হবে আপনাদের জীবন শুক্রবার সকালে লম্বা ঘুমটা হবে আপনাদের জীবনের অর্গাজম কারণ এর চেয়ে বেশি কিছু কামনা করার স্পর্ধা আপনাদের থাকবে না আপনাদের জীবনের একমাত্র বিবেচনা হবে আইডেন্টি একটা মানুষ বিপদে পড়লে আপনি সবার আগে দেখবেন যে সে হিন্দু প্রতি মুহূর্তে আপনারা ভয় পাবেন কারণ আপনার চেয়ে যে পাওয়ারফুল সে যে আপনার ক্ষতি করবে এই ভয় থেকে আপনারা সারা জীবন মুক্তি পাবেন না আর আপনার চেয়ে যে নিচে তার উপর নৃশংস ও নির্মম হওয়াটাকে আপনারা যথার্থ মনে করবেন কারণ শুধু অতটুকুর সময় আপনারা জীবনে নির্ভয় থাকবেন আপনাদের মনে হবে যে নির্দয় হওয়াটা মরালি অ্যাকসেপ্টেবল কারণ নির্দয় থাকতে আপনাদের ভালো লাগছে জেনুইনলি ভালো লাগছে আপনারা বুঝতেই পারবেন না যে এই যে ফাঁকাটাকে আপনারা উপভোগ করছেন তার কারণ শুধুমাত্র তারা আপনারা শিশুদের মতো রুল বুক বানাবেন লিখে রাখতে পারেন ওরা রাতে ভাত খায় কিংবা ওরা তয়টা করোলা চালায় কিংবা মেয়েটা বিয়েতে লাল কাতান শাড়ি পরেছিল ওর হিজাবের নিচে চুলের খোপা বাই ইঞ্চি লম্বা তাই ওরা আমাদের দলের না লম্বা সময় ধরে আপনারা জীবনে ফকিন্দি থাকবেন Do নট এভার lose definition. আইম telling you. The moment you lose definitions, you'll compromise with the language and you lose that irrational metaphysical dream. And then you lose hope and descend to barbarism. You must believe that there is justice, there is compassion, you must believe that there is beauty. This dream will keep you grounded. Without this dream, you lose hope, and that's a terrible state to be in. Life is indeed suffering. You don't need a philosopher or a prophet to philosophize that. Life just speaks itself. You'll know it. deal deal নিজের ভেতরে যেতে হলে আপনাকে আপনার সাবকনসিয়াস এবং আনকনশিয়াসকে ডিল করতে হবে এটা রেশনাল ডোমিন না আর এটাই হল যুক্তির লিমিটেশন যে মেয়েটার বয়স ষাট পেরিয়েছে তাকে জিজ্ঞেস করে দেখবেন তিনি আয়নার সামনে দাঁড়ালে আঠারো বছরের মেয়েকেই দেখতে পান কারণ দিল তো বাচ্চা অন্য কেউ আর সেই বাচ্চা মেয়েটাকে দেখতে পায় না এই যে ডিজেন্স যে লস অফ বিউটি আপনি কিভাবে সেটা যুক্তি দিয়ে ডিল করবেন সৌফিয়া লয়নায় দেখালে যে না দেখতে পান সেই দুঃখের ব্যাখ্যা জানা আছে আপনার কিংবা ওষুধ কেট্রিনের মরিনোর হাসি দেখে একদিন আর কোন ছেলের হার্ট বন্ধ হয়ে যাবে না হাউ স্যার ইস দ্যাট তাই না একটা মা তার দুই বাচ্চাকে হারিয়েছে ইসরায়েলের বোমা হামলায় তিনি হাসছেন তিনি মনে করছেন যে তার বাচ্চা দুটো মায়ের কোল থেকে ভালো কোথাও চলে গেছে এবং সেখানে এমন কেউ আছে যে এই বাচ্চা দুটোর কে তার মায়ের চাইতে বেশি আদর করবে এই মেটাফিজিক্যাল ডেস্টিনিতে বিশ্বাস না করলে এই মাটা বাঁচতে পারত এই দুঃখ নেয়া যায় আপনি পারতেন আশা খুব সহজ লভ্য জিনিস না পৃথিবীতে উইদাউট হেল্প দ্য বেস্ট ইউল ম্যানেজ ইন হেয়ার ইজ মেলন পার্সোনালি সিডনির একটা বিচে ছোট্ট একটা মেয়ে থপথপ করে হাঁটছিল পুরোপুরি হাঁটতে পারে না বাতাসে পড়ে যাচ্ছে নীল রঙের জেনেমেশ্বর পড়া সে ভয় পেয়ে দৌড়ে এসে বাবার কোলে উঠে পড়ল তার চোখে মুখে বিজয়ের হাসি দেখেন বেহেস আছে কি নেই আমি বলতে পারব না আমি দেখি নাই আমি জানি না কিন্তু আমার কাছে বেহেস এমন একটা জায়গা যেখানে আমার মেয়েটা চিরকাল দেড় বছরের থাকে I want to feel that beauty. I want to feel that beauty because I know that nothing else works. It's an insane world. এই পৃথিবীর কুৎসিত ও নির্দয় ব্যাপারগুলোকে তারাই সহ্য করতে পারে যারা মুনাফা করে আর যারা সুন্দরকে অনুভব করতে পেরেছে আমি সেই সৌন্দর্য খুঁজে পেয়েছিলাম ইনোসেন্সের মাঝে আপনি কোথায় খুঁজবেন ঠিক করেছেন